নমস্কার, কেমন আছেন আপনারা? শিপ্রা ব্লগে আপনাদের সবাইকে স্বাগত। আমি তো অনেক ভোরেই রোজ উঠি, তো উঠে নিয়ে আজ স্নান সেরে পুজো সেরে রান্নাবান্না কাজকর্ম সেরে নিয়ে বেরিয়ে পড়লাম বাবা জগন্নাথ দেবের মন্দিরে যাব পুজো দিতে। তো এই যে ফুলের মালাটা রেডি ছিল, সাথে 10টা চেনও নিয়ে নিলাম, মিষ্টি দোকান থেকে মিষ্টিও নিয়ে নিলাম। এই যে আমি আর আমার মেয়ে দুজন মিলে টোটোয় চেপে যাচ্ছি। তো এসে এখানে প্রভুজির হাতে পুজোর জিনিসগুলো সব দিয়ে দিলাম। সাথে এখানে নাম সংকীর্তন চলছে, পাশেই প্রভু শ্রীকৃষ্ণের নাম চলছে সমানেই, খুব ভালো লাগছিল শুনতে। এই যে এখন পর্দাটা সরানো হলো, তো তারপর প্রভুর দর্শন করলাম। আহা, কি সুন্দর সাজিয়েছে প্রভুকে, তো দেখে মন প্রাণ জুড়িয়ে গেল। নিজের অজান্তেই কখন দু চোখ বয়ে জল চলে এলো। কি সুন্দর সাজিয়েছে, সাথে 56 ভোগ দিয়ে ভোগ আরতি, খুব ধুমধাম করে পুজো হচ্ছে। তো এই প্রভু আসেন মায়াপুর ইস্কন থেকে, সুন্দরভাবে সাজিয়ে প্রভুকে রথে করে নিয়ে আসা হয় প্রথম রথের দিন। তারপর উল্টো রথের দিন প্রভু বিকালবেলার দিকে রওনা দেন। তো 7 দিন মতো এখানে থাকেন। তো 7 দিনই বাবার 56 ভোগ ভক্তবৃন্দরা দেন। তারপর ভালোভাবেই ভোগ আরতি পুজো হয়। যে শান্তি জল দিচ্ছে, শেষে একটু প্রসাদও পেয়ে গেলাম 56 ভোগের।